নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আমি ঝুমা, আর আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। ঘড়িতে এখন ভোর 4:55, আর আমরা বেরিয়ে পড়েছি টাইগার হিল যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু দার্জিলিংয়ে সারা বছরই পর্যটকের আনাগোনা লেগেই থাকে, তাই এত অন্ধকার থাকা সত্ত্বেও আমরা প্রচুর গাড়ি এবং মানুষজন পেয়েছি। প্রথম অবস্থাতে মনের মধ্যে একটু ভয় থাকলেও রাস্তায় বেরোনোর পর সেটা আস্তে আস্তে কাটতে থাকে। তবে ব্যক্তিগতভাবে আমার টাইগার হিল যাওয়ার যে রাস্তায় মাঝে যে জঙ্গলটি পড়ে সেটি একটু ভয়ের লেগেছিল। একেই তো চারিদিকে অন্ধকার, তার উপর চারিদিকে জঙ্গল, একদম যেন হরার মুভির কোনো সিন। আর যেই হরার মুভির সিনের কথা আমি বলছিলাম, এই সেই রাস্তা। তবে যাই হোক, শেষটা ভালো হলেই সব ভালো। আরও একটা অভিজ্ঞতা হলো আমার, আপনি দার্জিলিংয়ের যেখানেই ঘুরতে যান না কেন, এই ঘুম স্টেশনটি রাস্তায় পড়বেই, যেখানে ম্যায় হুঁ নার শুটিং হয়েছিল। যাই হোক, একদম সময় মতন আমরা পৌঁছে গেলাম দার্জিলিং টাইগার হিলে। শুনেছি দার্জিলিংয়ের টাইগার হিলে বারবার যাওয়ার পরেও অনেকে সূর্যোদয় দেখতে পান না, তবে আমি প্রথমবার গিয়েছিলাম এবং প্রথমবারই ভালোভাবে দেখতে পেয়েছি। প্রচুর ভিড় থাকে সেখানে, তাই সময় হাতে রেখেই যাওয়াটা উচিত, কারণ এত ভিড়ের মধ্যে জায়গা খোঁজাটাও একটু কঠিন, যেখানে দাঁড়িয়ে আপনি ভালোভাবে সূর্যোদয়টা উপভোগ করতে পারবেন। যেহেতু এখানে অনেক ভোর থেকে মানুষ আসা শুরু করে দেয়, তাই গাড়ি পার্কিংয়ে একটু অসুবিধা হয়। যদি একটু দেরি করে যান তাহলে অনেকটা পায়ে হেঁটে আপনাকে আসতে হবে আবার। ভোর 5:40 আমরা টাইগার হিলে পৌঁছে যাই। একদম অন্ধকার আকাশ থেকে সূর্যোদয় হওয়ার পর্যন্ত এত সুন্দর অভিজ্ঞতা, এত ভালো লাগা বলে বোঝাতে পারবো না। খালি চোখে না দেখলে হয়তো বিশ্বাসই হতো না। কিছু অভিজ্ঞতা ভাষায় বর্ণনা করা যায় না। কাঞ্চনজঙ্ঘার ওপর দিয়ে সূর্যোদয় দেখাও তেমনই একটি। পৃথিবীর বাইরের দৃশ্য বিবেচনা করলে এটি মিস করা লজ্জাজনক হবে। টাইগার হিল 2590 মিটার অর্থাৎ 8500 ফুট হল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দার্জিলিংয়ে অবস্থিত একটি পর্বত। এখান থেকে মাউন্ট এভারেস্ট এবং মাউন্ট কাঞ্চনজঙ্ঘার একত্রে মনোরম দৃশ্য দেখা যায়। সূর্যোদয়ের সময় কাঞ্চনজঙ্ঘার শৃঙ্গ 8598 মিটার অর্থাৎ 28,209 ফুট আলোকিত হয়, নিচের উচ্চতায় সূর্য দেখা যাওয়ার আগে।
টাইগার হিল থেকে মাউন্ট এভারেস্ট 8848 মিটার অর্থাৎ 29,029 ফুট, মাকালু 8481 মিটার অর্থাৎ 27,825 ফুট এবং লোৎসে 8516 মিটার অর্থাৎ 27,940 ফুট কেবল দৃশ্যমান। কাঞ্চনজঙ্ঘা মাউন্ট এভারেস্টের চেয়ে অনেক উঁচুতে দেখা যায়, কারণ এটি এভারেস্টের থেকে কয়েক মাইল দূরে অবস্থিত। টাইগার হিল থেকে এভারেস্টের সরলরেখায় দূরত্ব 107 মাইল অর্থাৎ 172 কিমি। পরিষ্কার দিনে দক্ষিণে কার্শিয়াং দৃশ্যমান এবং দূরে তিস্তা নদী, মহানন্দা নদী, বালাসন নদী এবং মেচি নদীর সাথে দক্ষিণে বেঁকে যাওয়া দেখা যায়। 84 মাইল অর্থাৎ 135 কিমি দূরে তিব্বতের চুমালরি পর্বত চোল পর্বতমালার উপর দৃশ্যমান। টাইগার হিলে সূর্যোদয় এক চিত্তাকর্ষক অভিজ্ঞতা। টাইগার হিলের কাছেই সেঞ্চল বন্যপ্রাণী অভয়ারণ্য অবস্থিত। এই সমস্ত তথ্য আমি গুগল সার্চ করে পেয়েছি। এত সুন্দর অভিজ্ঞতার জন্য আমরা ভোর 5:41-এ অন্ধকার আকাশের নিচে দাঁড়িয়েছিলাম। সকাল 6:11 প্রাকৃতির এই সুন্দর খেলা শেষ হয়, অর্থাৎ সূর্যোদয় সম্পূর্ণ হয়। আর 5:59 হালকা সূর্যোদয় শুরু হয়। মানুষের মনের আনন্দ চিৎকারে বহির্প্রকাশ হয়। খুব সুন্দর একটা অভিজ্ঞতা হলো। আর এই মিষ্টি সকাল আর দার্জিলিং টাইগার হিলের সূর্যোদয়ের সাক্ষী রইলাম। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরে আরেকটি ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।